পটুয়াখালীর কলাপাড়ায় গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার সংগ্রামে অবিচল থাকার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গৌরব, ঐতিহ্য, সংগ্রাম সাফল্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। আজ বুধবার বেলা এগারোটায় উপজেলা বিএনপির কার্যালয় প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে আলোচনা সভায় মিলিত হয়। এ সময় বক্তব্য রাখেন কলাপাড়া উপজেলা বিএনপির সভাপতি হাজী হুমায়ুন শিকদার, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাফিজুর রহমান চুন্নু, পৌর বিএনপির সভাপতি গাজী মোহাম্মদ ফারুক, সাধারণ সম্পাদক মুসা তাওহিদ নান্নু। আলোচনা অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক খন্দকার অ্যাডভোকেট নাসির উদ্দিন। এতে বক্তারা বলেন, বিএনপির সামনে সুযোগ এসেছে নিজেদের নতুন করে জনগণের সামনে উপস্থাপনের। তাই আগামীতে ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এ বি এম মোশাররফ হোসেনকে নির্বাচিত করতে হবে। এ সময় কলাপাড়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি, উপজেলা ও পৌর মহিলা দল, কৃষক দল, মৎস্যজীবী দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ইউনিয়ন বিএনপি সহ দলটির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
ঐক্যবদ্ধ হয়ে আমরা এবিএম মোশাররফ হোসেনের
জিয়া সারা বাংলায়, জিয়া তুমি আছো মিশে,
জিয়া তোমায় মনে পড়ে। কালুকাটের কুটুক দিয়া।
সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া, জিয়া সারা বাংলায়,
কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।